নফল নামাজ হচ্ছে স্বাভাবিক একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। ওটা ফরজ না, ওটা কি ফরজ না, কিন্তু ফরজ ইবাদতের মধ্যে ফরজ হুকুমগুলো আদায় করতে হবে। নামাজের ভিতরে বাইরে কতগুলো ফরজ আছে, আছে না নাই? ওগুলো ঠিক রেখে আপনাকে আদায় করতে হবে। নফল নামাজের মধ্যে নামাজের সুরত ঠিক রেখে আপনি ইচ্ছা মতো দোয়া করতে পারবেন, যা মন চায় চাইতে পারবেন। ফরজ নামাজের মধ্যে বাংলায় কোনো কিছু চাওয়া যাবে না, আরবিতে তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো কিছু তেলাওয়াত করা যাবে না। কিন্তু নফল নামাজের মধ্যে আপনি সূরা তেলাওয়াতের পরেও আদিয়ায়ে মাসনুনা, মাসনুন দোয়াগুলো পড়তে পারবেন। কথা বুঝতে পারছেন? তাহলে সব কিছুকে এক করে ফেলা, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সীমাবদ্ধ করা, এটা হচ্ছে উম্মতকে সাধারণ উম্মত বানাইয়া এক সময় ফিতনার মধ্যে ফেলে ধ্বংস করে দেয়া। কারণ শুধুমাত্র নামাজ দিয়ে আপনি যদি মনে করেন যে জান্নাত পাবেন, তাহলে মনে রাখেন শয়তান আপনার এই নামাজের মধ্যেই বেশি হামলা করে, শয়তান আপনার এই নামাজের মধ্যেই বেশি ফিতনা করে। এই নামাজকে যেভাবে মূল্যায়ন করার কথা সেইভাবে নামাজ আপনি পড়তে পারছেন কিনা, এটা আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। নামাজের মধ্যে শর্ত হচ্ছে খুশু খুজু থাকতে হবে। কি থাকতে হবে? খুশু এবং খুজু। খুশু খুজু বুঝেন? খুশু হচ্ছে একনিষ্ঠতা, মনোযোগ, অন্য কোনো দিকে মন যাবে না। কেমন মনোযোগ? যে আপনি পুলসিরাতের সাঁকোর উপরে দাঁড়িয়ে আছেন, আপনার ডানে বামে আজরাইল এবং জিব্রাইল দাঁড়িয়ে আছে, আপনার ডানে বামে জিব্রাইল এবং ইসরাফিল দাঁড়িয়ে আছে, আপনার পেছনে আজরাইল দাঁড়িয়ে আছে, সামনে আল্লাহ দাঁড়িয়ে আছে। এই চিন্তার মধ্যে নিজেকে ধরে রাখা, এটার নাম হচ্ছে খুশু। খুদু আরো সিরিয়াস। খুদু হচ্ছে আপনি আল্লাহকে দেখছেন অথবা আল্লাহ আপনাকে দেখছে। আপনি তো দেখতে পাচ্ছেন না, এটা আমাদের ব্যর্থতা। আল্লাহর ওলিরা আল্লাহকে দেখতে পারে, এই সিদ্ধান্ত আমরা অস্বীকার করি না। আল্লাহ চাইলে যে কারো কারো সাক্ষাৎ দিতে পারেন, এই বিশ্বাস আমাদের আছে, কিন্তু আমরা দুনিয়ায় এটা কেউ দাবি করি না। এটা ইবাদতের খেলাফ, মুখালেফ, এই দাবি কেউ করে না। কিন্তু আল্লাহ তো দেখা দিতে পারেন, পারেন না? কিন্তু কাকে দিবেন না দিবেন এই সিদ্ধান্ত দুনিয়ার কোনো মানুষ সাহস করে ঘোষণা করতে পারবে? নবী তো দেখা দিতে পারেন, দেখা দেন, এটাও কেউ দুনিয়াতে ঘোষণা করে। এটা একান্তই ব্যক্তিগত হিসেবে সংরক্ষণ করে, কারণ এটার মধ্যে ফখরিয়াত প্রকাশ করার কোনো সুযোগ নাই।
কিন্তু আল্লাহ আপনাকে দেখছেন, এটা তো আল্লাহর গুণ। আল্লাহ তো আপনাকে হরহামেশাই দেখেন, দেখেন কিনা? নামাজ আপনি কার উদ্দেশ্যে পড়েন? আল্লাহর উদ্দেশ্যে পড়েন। সেজদা কাকে দেন? তো সেই আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি যে অন্যদিকে মন ফেরান, অন্য চিন্তা করেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো যে সুস্থির থাকে না, তাহলে নামাজ যে খুশু খুজুর সাথে হয় না, এভাবে আমরা মোটামুটি কমপ্লিট সবাই বুঝি যে আমাদের নামাজ আসলে পরিপূর্ণ খুশু খুজুর সাথে আদায় হয় না। এখন এই নামাজ তো কবুল হবে না, এই নামাজ তো খুশু খুজু না থাকলে নামাজ হয় না। এটা একদম শরিয়ার ফায়সালা। শরিয়ার ফায়সালা কি? খুশু খুজু না থাকলে নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। তো কি নামাজ পড়েন আপনি? এই নামাজ আপনাকে কিভাবে বাঁচাবে আর কিভাবে জান্নাতে নিবে? এটা কি আল্লাহ জানতেন না যে বান্দাগুলো এরকম দুর্বল হবে, তাদের ঈমান এমন দুর্বল হবে, তাদের আমল এমন দুর্বল হবে, তাদের মনোযোগ এত দুর্বল হবে যে তারা পরিপূর্ণ ইবাদতে মন দিতে পারবে না? এ প্রশ্ন সাহাবারা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন তো নামাজের মধ্যে ছুটাছুটি করে। সুবহানাল্লাহ বলতেন না? আমাদের মন তো নামাজের মধ্যে এদিক সেদিক ছুটাছুটি করে, নামাজের মধ্যে ধরে রাখতে পারি না, তো আমরা কি করব? রসুল বললেন, চেষ্টা করবা মন যেন নামাজেই থাকে, যদি বাইরে চলে যায় আবার নামাজে ফিরাই আনবা। শেষ মুহূর্ত যদি তুমি নামাজের মধ্যে মনটাকে ধরে রাখতে পারো, তাহলে আশা করা যায় আল্লাহ তোমার নামাজ কবুল করবে। তা এখন সংশয় থেকে যায়, আপনি শেষ মুহূর্ত যদি নামাজ যখন সালাম ফেরানোর সময় হয়ে গেল, এই সময় যদি আপনি মনে মনে চিন্তা করেন যে না, আমি আমার আল্লাহর সামনে আছি, আমার আল্লাহ আমাকে দেখছে, এই মুহূর্তে দুনিয়ার সব চিন্তা ছেড়ে দিলেন, তাও আশা করা যায় আপনার নামাজ কবুল। এরপরেও তো সন্দেহ থেকে যায়, আমার হালাল হারাম, আমার আমল আখলাক চরিত্র, আমার ফিতনা ফাসাদ গালিগালাজ কত কিছু রয়ে গেল না। তো আপনি এই নামাজ কিভাবে আল্লাহর কাছে কবুল করাবেন? আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে দোয়া করো, সারেন্ডার করো যে আল্লাহ আমি আমার সাধ্য মতো ইবাদত আপনার সামনে পেশ করেছি, আমি জানি না এটা আমার জন্য যথেষ্ট কিনা, কিন্তু আপনি তো রহমান, আপনি তো রাহিম, আপনি তো গাফফার, আপনি চাইলে আমার এটা গ্রহণ করতে পারেন। যখন এই দোয়া বান্দা করে, রব্বানা যালামনা, আল্লাহ আমি জুলুম করেছি, আনফুসানা আমার নিজের উপরে, ওয়া তারহামনা আপনি আমার উপরে রহমত করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি না করেন তাইলে আমরা ক্ষতিগ্রস্তদের কাতারে চলে যাব। সুবহানাল্লাহ। এই দোয়া হযরতে আদম নবী করেছেন। কে করেছেন? আপনি কি তার চাইতে বড় কিছু হয়ে গেলেন? আদম নবী বলছে, আল্লাহ আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, আপনি আমাকে দয়া করেন, যদি দয়া না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের কাতারে চলে যাব।
নামাজের পরে এইটুকু কথা বলতে যাদের বাধা মনের মধ্যে, এদের নামাজ বিলকুল হবে না। এরা অহংকারী, এরা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে নাই। এদের কথাই আল্লাহ বলছেন, এদের নামাজ তো কবুল করবই না, বরং এই অপরাধের কারণে এদেরকে লাঞ্ছিত অপদস্থ করে জাহান্নামে ছেড়ে দেবে। আল্লাহর কোরআন বুঝে যদি আপনি বাঁচার চেষ্টা করেন তাহলে বাঁচতে। আলেমরা এমনি এমনি এত মাতামাতি করে না দোয়া নিয়ে, কি বলেন ঠিক না? সব জায়গায় আলেমরা যে দোয়াটাকে গুরুত্ব দেয়, এটাকে আপনারা হাদিয়া বানানোর মাকসাদ মনে করেন। আপনারা আলেমদের এই দোয়াটাকে নিজেদের কৃতিত্ব জাহির করার রাস্তা মনে করেন। আপনারা আলেমদের দোয়াটাকে মনে করেন তাদের শান প্রকাশ করার মতো একটা প্রক্রিয়া। না, এটা উম্মতকে বাঁচানো সবচাইতে সর্বশ্রেষ্ঠ চেষ্টা বলে সুবহানাল্লাহ। এটা যদি আলেমরা না করতো তাহলে এই জগৎ বহু আগে আল্লাহ ধ্বংস করে দিতেন। আজও পৃথিবীতে নামাজের পরে দোয়া করার এই সিস্টেম যদি আলেমরা ধরে না রাখতো, আমি লিখে দেব যে আপনি ঘোষণা দেন গোটা পৃথিবীতে দোয়া হবে না আজকে থেকে, কালকে কিয়ামত হবে। কারণ আল্লাহর কাছে যে ডাকে না, আল্লাহর কাছে যে চায় না, আল্লাহ বলছে তখন আমি পৃথিবী ধ্বংস করে দেব। আল্লাহকে যে ডাকেন, আল্লাহ বলছেন যতক্ষণ পৃথিবীতে একজনও আমাকে ডাক দিবে, কি দিবে না, একজনও নামাজ পড়ে বলছে, আল্লাহ বলছে যখনও আমাকে পৃথিবীতে আল্লাহ বলে কেউ একবার ডাক দেওয়ার মতো থাকবে, আমি পৃথিবী ধ্বংস করব। তো এই ডাক কে দেয়? একমাত্র দোয়ার মধ্যেই বান্দারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। কি বলে ঠিক না? নামাজ ইবাদত, আল্লাহর হুকুম পালন করা হয়, সেখানে আল্লাহকে ডাকা হয় না, আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করা হয়, ফেস করা হয়। ওখানে আল্লাহ আপনাকে ডাকে, আপনি আল্লাহকে ডাকেন না। কি যখন আপনি বলেন আল্লাহু আকবার, তখন আল্লাহ বললে ইয়া আবদি আনা হাজির। যখন আপনি আল্লাহু আকবার বলেন তখন আল্লাহ বলে বান্দা আমি আছি। তো ডাকে কে? আপনি ঘোষণা দেন আর আল্লাহ বলে বান্দা আমি আছি আছি। সন্তান যখন মা বলে ডাক দেয় তখন মা আওয়াজ দেয় আসি, কি আওয়াজ দেয় না? তার মানে কি আশ্বস্ত করে। তাইলে এই জায়গায় আপনি যদি নিজেকে সমর্পণ করেন, তখন যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ আমার তো এটা দরকার, এটা তো আমার নাই, তখন আল্লাহ খুশি হয়ে ইবাদতের কারণে খুশি হয়ে আপনাকে বিনিময় দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। এই কথা এই জন্য বললাম যে আজকের খুতবার বিষয় হচ্ছে এলেম অর্জন করা এবং এলেমের ফজিলত। এলেম অর্জন করাটা ফরজ, এ ব্যাপারে অনেক নসিহত আমাদের জানা আছে। আমি যা তেলাওয়াত করবো এগুলো আপনাদের অনেকেরই পরিচিত, কিন্তু এই এলেমটার মূল মার্জাটা বললাম যে এলেম অর্জন করার মূল মাকসাদ হচ্ছে এই কথা বোঝা যে কিভাবে আমি আল্লাহর দয়া পাবো। এলেম অর্জন করার উদ্দেশ্য কি? কিভাবে আমি আল্লাহর দয়া পাবো, এটাই হচ্ছে মূল মাকসাদ। নাইলে কোনো এলেম লাগে না। দুনিয়াদারি করতে আমাদের যা এলেম আছে, কি কন, কিন্তু আমাদের অনেকের মাথায় এটা নাই যে কিভাবে আল্লাহর দয়া পাওয়া যায়, কি বলে ঠিক না? এবং দয়া পেলাম কি পেলাম না এই নিশ্চয়তা অনেকের কাছেই নাই। ছাত্র যেমন নিশ্চিত হয় তার পড়াশোনার অবস্থান দিয়ে যে হ্যাঁ আমি পাশ করার যোগ্যতা অর্জন করেছি, এইটুকু যোগ্যতা তার অর্জন হলেই তাকে পরীক্ষা হলে পাঠানো হয়। উম্মত হিসাবে আমাদেরও দায়িত্ব যে হ্যাঁ আমি আমার আল্লাহর দয়া পাওয়ার যোগ্যতা অর্জন করেছি, এইটুকু এলেম থাকলেই নামাজে দাঁড়াইলে নামাজ হয়। কথা বুঝতেছেন? একেবারে গাফেল অবস্থায় নামাজে আসলে নামাজ কবুল হওয়ার কোনো চান্স থাকে না। তবে আল্লাহ পাক দয়ালু, আল্লাহ তো ইচ্ছে করলে পারেন, কি বলেন ঠিক না? এ ব্যাপারে আমার আপনার এখতিয়ার নাই। এজন্য সবাই নামাজে আসবে, নামাজ পড়বে, বাধা নাই। কিন্তু বাবা আপনাকে ভাবতে হবে আপনি কতটুকু যোগ্যতা নিয়ে নামাজে এসেছেন, কি বলেন ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত আদায় করে নাই তারা সুন্নাত আদায় করে।